بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমেরিকার একটি সংস্থা নাম হচ্ছে ক্রায়োনিক্স ইনস্টিটিউট। এই সংস্থার দাবি হলো যে কোনো ব্যক্তি মারা যাওয়ার কয়েক বছর পর তাকে আবার জীবিত করা সম্ভব। আর কিভাবে সেই মৃত ব্যক্তিকে জীবিত করা সম্ভব তার কিছু পদ্ধতিও তারা বিশ্ববাসীকে জানিয়েছে। আজকে আলোচনা করব তারা কি পদ্ধতিতে সেই মৃত ব্যক্তিকে আবার জীবিত করতে সক্ষম সে সম্পর্কে আলোচনা করব, আর পাশাপাশি কোরআন থেকে আলোচনা করব তারা এই কাজটা কখনো করতে পারবে কিনা। চলো তাহলে আগে আমরা জেনে নিই তাদের সেই পদ্ধতিগুলো কি কি, তারপর আমরা কোরআন থেকে জানবো তারা এগুলো পারবে কিনা। তাদের দাবি হলো আর বেশি দেরি নেই, মানুষ অমর হয়ে উঠবে। দুইশো থেকে শুরু করে দুইশো পঞ্চাশ বছর পর একজন মৃত ব্যক্তি পুনরায় জীবিত হয়ে উঠবে, এমনটাই দাবি করেছেন তারা। তারা এমন এক বিশেষ পদ্ধতিতে মৃত ব্যক্তিকে সংরক্ষণ শুরু করেছেন যার ফলে একজন মৃত ব্যক্তি দুশো থেকে দুশো পঞ্চাশ বছর পর আবার জীবিত হয়ে উঠতে পারবে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী সেই সংস্থায় পাঁচশো জনেরও বেশি দেহ হিমায়িত অবস্থায় রাখা হয়েছে। সংরক্ষিত মস্তিষ্কের সংখ্যাও দুইশোটিরও বেশি। অমরত্বের প্রত্যাশায় অনেক মানুষ এই সংস্থায় তাদের নাম নথিভুক্ত করতে শুরু করেছেন। ক্রায়োনিক্স পদ্ধতিতে সংরক্ষণের সূত্রপাত বিশ্বযুদ্ধের নয় বছর পর। উনিশশো চুয়ান্ন সালে ক্রায়োনিক্স পদ্ধতিতে মানুষের বীর্য হিমায়িত করে পরীক্ষা করা শুরু হয়। সফল হয় সেই পরীক্ষা। অনেক মহিলার মধ্যে এই হিমায়িত শুক্রাণু রোপণ করা হয়। এই পদ্ধতিতে সংরক্ষণের নাম দেওয়া হয় ক্রায়ো সংরক্ষণ। কিন্তু তখন পর্যন্ত পুরো মানবদেহ সংরক্ষণ করে রাখা নিয়ে পরীক্ষা করার কথা কখনো মাথায় আসেনি। এ নিয়ে প্রথম চিন্তা ভাবনা করেন মিশিগান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রবার্ট এন্টিগার। উনিশশো বাষট্টি সালে দেহ সংরক্ষণ নিয়ে রবার্টের লেখা একটি বই হইচই ফেলে দেয়। সেখানে দেহ সংরক্ষণ করে একজন মৃতকে পুনরায় বাঁচিয়ে তোলার সম্ভাবনার কথা লেখা ছিল। এরপরে অনেক গবেষক বিষয়টি নিয়ে গবেষণা শুরু করেন। উনিশশো সাতষট্টি সালে চিকিৎসক জেমস বেডফোর্ডের দেহ
প্রথম ক্রায়োনিক্স পদ্ধতিতে হিমায়িত করে রাখা হয়। এরপর রবার্টের হাতে তৈরি ক্রায়োনিক্স ইনস্টিটিউট এই পদ্ধতিতে দেহ সংরক্ষণ শুরু করে। তাদের সঙ্গে যোগ দেয় অন্য আরেকটি সংস্থা। সময়ের সঙ্গে সঙ্গে সেই সংস্থার কলেবর বেড়েছে। মৃতদের তারা বাঁচিয়ে তুলতে পারে এমন দাবিও তারা করেছে। কিন্তু কিভাবে মৃতদেহ সংরক্ষণ করা হয় এই সংস্থায়? ক্রায়ো পদ্ধতিতে সংরক্ষণ হলো অত্যন্ত নিম্ন তাপমাত্রায় মানুষের দেহকে হিমায়িত করে সংরক্ষণ করা।
ক্রায়ো সংরক্ষণ পদ্ধতিতে মৃতদেহ হিমাঙ্কের একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস নিচে ঠান্ডা করে তা অতি সাবধানে তরল নাইট্রোজেনের একটি বিশাল পাত্রে ডুবিয়ে রাখা হয়।
আমেরিকার সংবাদ মাধ্যম সিনেট এর প্রতিবেদন অনুযায়ী দশ ফুট লম্বা স্টেনলেস স্টিলের চেয়ারে এভাবে অনেক মৃত ব্যক্তির দেহ সংরক্ষণ করে রাখা হয়েছে। এইভাবে দেহগুলি সংরক্ষণের উদ্দেশ্য ভবিষ্যতে সেই সব দেহ আবার বাঁচিয়ে তোলা। শুনতে অবাক লাগলেও এমনই দাবি করেছেন সেই সংস্থাটি। আর সেই কারণে প্রায় পাঁচশোর বেশি দেহ সংরক্ষণ করে রাখা হয়েছে ওই সংস্থায় ইতোমধ্যেই। আরও অনেক মানুষ দেহ সংরক্ষণের অর্জি জানিয়ে ওই সংস্থা দ্বারস্থ হচ্ছেন এবং তাদের নাম সেখানে লিপিবদ্ধ করতেছেন। তবে ক্রায়োনিক্স পদ্ধতিতে দেহ সংরক্ষণের খরচ অত্যন্ত বেশি। এবার আসেন আমরা কোরআনে কারিম দ্বারা যাচাই করি তারা এই কাজে সফল হবে কি না, তারা কি আদৌ মৃত ব্যক্তিকে জীবিত করতে সক্ষম হবে, এ সম্পর্কে কোরআনে কারিমের মধ্যে কি বলা হয়েছে তা এখন আমরা জেনে নেই। কোরআনুল কারিমের সূরাতুল বাকারা আঠাশ নং আয়াতের মধ্যে বলা হয়েছে, কেমন করে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করো, অথচ তোমরা একসময় মৃত ছিলে, মানে তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, এরপর তিনি তোমাদেরকে জীবন দান করলেন, অতঃপর তিনি আবার তোমাদেরকে মৃত্যু দান করবেন, এরপর তিনি আবার তোমাদেরকে জীবিত করবেন, তখন তোমরা সেই প্রতিপালকের সামনে সবাই দণ্ডায়মান হবে, একত্রিত হবে। এখন এখানে কিন্তু দেখেন মানুষের জীবনের চারটা ভাগ রয়েছে। একটা হচ্ছে দুইবার মৃত ছিল আর দুইবার জীবিত হবে। প্রথমবার কোনো অস্তিত্ব ছিল না, তাকে আল্লাহ তাআলা জীবন দান করলেন, এরপর তাকে আবার মৃত্যু দান করবেন, তখন তাকে কবরে রাখা হবে, এরপর আবার আল্লাহ তাকে জীবিত করবেন, কিন্তু শর্ত হলো তখন সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হয়ে যাবে। মানে চতুর্থবারের জীবনটা হচ্ছে এই শর্তে যে সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হয়ে যাবে। আর চতুর্থবারে যেই জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন, তখন কিন্তু আমরা সবাই তার সামনে উপস্থিত হয়ে যাব, মানে হাসরের মাঠে আমরা সবাই একত্রিত হব। এই আয়াতটি দ্বারা বোঝা যায় মানুষ যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে বিজ্ঞান, তারপরেও তারা কোনো মানুষকে জীবিত করতে সক্ষম হবে না। এটা শুধু তাদের একটা ভ্রান্ত ধারণা, তারা কোনোভাবেই এই কাজে সক্ষম হবে না। এই কাজটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তিনিই মানুষকে জীবন দান করেন, তিনিই মানুষকে মৃত্যু দান করেন। আবার সর্বশেষ সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জীবিত করবেন এবং তার কাছে সবাইকে একত্রিত করবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিজ্ঞান যতই দাবি করুক, যতই উন্নতি হোক, তারা কোনোদিন মানুষকে জীবিত করতে সক্ষম হবে না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।